বসিরহাটে আমাদের জেলা সভাপতি একটি সভা ডেকেছিলেন, সেই সভা থেকে তার কিছু নির্দেশিকা আমাদের মধ্যে পৌঁছেছে এবং আগামী দিনে 21 জুলাইকে কেন্দ্র করে আমাদের যে কি পরবর্তী পদক্ষেপ হবে, অর্থাৎ আমরা জানি 21শে জুলাই মানে তৃণমূল কংগ্রেসের একটা আবেগের দিন, ভালোবাসার দিন এবং সম্মান জানানোর দিন। আমরা জানি সেই সময় যে মানুষগুলো মারা গিয়েছিল যুব কংগ্রেস করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস ছেড়ে তৃণমূলে এলেও সেই দিনটাকে শ্রদ্ধার সঙ্গে, সম্মানের সঙ্গে এবং শহীদ দিবস হিসেবে পালন করেন। আপনারা যারা তৃণমূল করেন অথচ ধর্মতলা শহীদ দিবসে যাননি, তো এইটা মনে কোথাও একটু আক্ষেপ থেকে যায় যে সত্যি শহীদ দিবসটা কি, কত মানুষের উন্মাদনা, কত মানুষের অংশগ্রহণ, লাখ লাখ মানুষ যারা নর্থ বেঙ্গল থেকে আসে, 4 দিন 5 দিন আগে এসে কলকাতায় থাকে এবং কলকাতার বিভিন্ন মাঠে তাদের থাকার জায়গা করা হয়, সেখানে খাওয়ার জায়গা করা হয়। কোথাও কোথাও মালদা মুর্শিদাবাদ থেকে বাসে করে এসে সেখানে রান্না করে, রাস্তার ধারে রান্না করে খেয়ে তারা 21শে জুলাই করে। আমার কাছে কথা হলে আমরা তৃণমূল কংগ্রেস করব, তৃণমূলের রীতি আদর্শ জানতে হবে, পড়তে হবে এবং অবশ্যই 21শে জুলাইটাকে জানতে হবে। আমরা প্রতি বছরেই চেষ্টা করি যে একেবারে মঞ্চের কাছে যাওয়ার সন্দেশখালি থেকে, কিন্তু অনেক সময় একটু দেরি হলে কি হয়, কলকাতার বিভিন্ন জায়গায় গাড়ি ঘুরিয়ে দেয় পুলিশ। কেউ হয়তো নিউ টাউনে চলে যায়, কেউ হয়তো রাজারহাট চলে যায়, কেউ হয়তো ইকো পার্কে চলে যায়। সেই জন্য আমার মনে হয় যে আমরা প্রতি বুথ থেকে যদি আমাদের মানুষগুলোকে 21 জুলাই নিয়ে যেতে পারি, তাহলে আগামী দিনে আমাদের যে তৃণমূল কংগ্রেসের ভোট চাইতে হয়, তৃণমূল কংগ্রেসের আদর্শ নীতির কথা বলতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ নীতির কথা বলতে হয়, সেটা আর বলতে হবে না। আপনারা জানেন যে দীর্ঘদিন লড়াই সংগ্রাম করে no identity no vote, Mamata Bandyopadhyay প্রতিজ্ঞা করেছিলেন যতদিন না সচিত্র ভোটার কার্ড হবে, আমরা যেটা ভোটার কার্ড বলছি, সচিত্র পরিচয়পত্র হবে, ততদিন আমি ভোট করতে দেব না। এবং সেই জন্য তিনি মহাকরণ অভিযান করেছিলেন। একটা সাধারণ